তো বন্ধুরা, এখন হচ্ছে নতুন ফোনগুলোর একটা সমস্যা, সেটা হচ্ছে যে পাওয়ার বাটন প্রেস করে ধরে থাকলে, যে দেখেন পাওয়ার বাটন প্রেস করে ধরে থাকলে এখানে পাওয়ার অফের অপশনগুলো কিন্তু আসে না। তো দেখেন আমি কিন্তু পাওয়ার বাটনটা প্রেস করে ধরে থাকতেছি, দেন এখানে কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্ট চলে আসতেছে, কিন্তু এখানে পাওয়ার অফ করা অপশনগুলো আসতেছে না। তো এই অপশনগুলো আনা খুবই সহজ। তো কিভাবে এই অপশনগুলো নিয়ে আসবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো অ্যাটলিস্ট সর্বপ্রথম আপনারা দেখেন সেটিংয়ে চলে যাব। তো সেটিংয়ে যাওয়ার পর আমরা জাস্ট এখানে সার্চ একটা সার্চ বক্স পেয়ে যাবো, এই যে দেখেন। তো আমি আবারও ব্যাক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে আমি ব্যাক চলে আসতেছি, ওকে। তো ব্যাক করে আমি আসলে আপনাদেরকে শুরু থেকে দেখাচ্ছি। তো দেখেন এখানে একটা সার্চ বার পেয়ে আছে। তো এই সার্চ বারের এখানে আমরা হচ্ছে সার্চ করব পাওয়ার, পাওয়ার লিখে দেখেন সার্চ করার পর এই যে তিন নম্বরে একটা অপশন চলে আসছে, তো এটার উপর ক্লিক করব। দেন আমরা দেখেন এখানে লেখা আছে প্রেস অ্যান্ড হোল্ড, এটার উপর ক্লিক করব। দেন প্রেস অ্যান্ড হোল্ডের এখানে ক্লিক করার পর প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছেন এনেবল, এটা এনেবল করে দিব, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের কাজ প্রায় কমপ্লিট। এখন আমরা জাস্ট ব্যাগে আসবো, ব্যাগে আসে আপনাদেরকে দেখাচ্ছি আসলে কাজটা আমাদের হলো কিনা। এখন কিন্তু আমরা দেখেন আমরা যখনই পাওয়ার বাটন প্রেস করব তখন কিন্তু পাওয়ার বাটনের অপশনগুলো আসবে, ঠিক আছে। তো আমি আসলে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাচ্ছি। এই যে পাওয়ার বাটনটা ট্যাপ করে ধরে থাকলাম, দেখেন আমাদের কিন্তু পাওয়ার অফ করা অপশনগুলো কিন্তু চলে আসছে। তো আমি হচ্ছে এখানে পাওয়ার অফ করলাম। তো পাওয়ার অফ করে এখন অন করে আপনাদেরকে সরাসরি দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা দেখেন আমাদের ফোনটা কিন্তু একদম নতুন করে আবার খুলে গেছে। তো এবার হচ্ছে আমরা জাস্ট পাসওয়ার্ড দিয়ে ফোনটাকে লগ ইন করবো, ওকে। তো এবার হচ্ছে আমাদের কাজ প্রায় কমপ্লিট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এভাবে আপনি খুব সহজে পাওয়ার অফ করা অপশনগুলো খুঁজে বের করে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো এটা কিন্তু খুবই একটা দরকারি এবং গুরুত্বপূর্ণ সেটিং। তো দেখেন এখন কিন্তু আমরা পাওয়ার বাটন প্রেস করে ধরে থাকলেই পাওয়ার অফের অপশনগুলো চলে আসতেছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদেরকে অনেক অনেক ভালো লেগেছে অ্যান্ড ভিডিওটি আপনাদেরকে অনেক অনেক উপকার আসবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অ্যান্ড ভিডিওটি উপকার আসলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা গুড বাই।